রাজন্য আমলের ঐতিহ্যের ধারা অব্যাহত। শনিবার কের পূজা অনুষ্ঠিত। উজ্জয়ন্ত প্রাসাদ চত্বরে কঠোর নিরাপত্তার ব্যবস্থা। কের শব্দের অর্থ সীমানা। কার্যত বিশেষ সীমানা নির্ধারণ করে সীমানার অভ্যন্তরে কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্যে রাজন্য আমল থেকে কের পূজা অনুষ্ঠিত হয়ে আসছে। একটা সময় কের চৌমুহনী এলাকায় অনুষ্ঠিত হতো কের পূজা। বিভিন্ন কারণে এই কের পূজা স্থানান্তরিত করা হয়। বর্তমানে উজ্জয়ন্ত প্রাসাদ চত্বরে তা অনুষ্ঠিত হচ্ছে। এই বছরও এর কোনো ব্যতিক্রম নেই। প্রচলিত প্রথা অনুযায়ী শুক্রবার রাত 10টায় কের লেগেছে। সেই হিন্দু ধর্মীয় রীতিনীতি অনুযায়ী শনিবার গোটা দিন উজ্জয়ন্ত প্রাসাদ চত্বরে পুজো অনুষ্ঠিত হলো। এই কের পূজা পুরোহিত হিসেবে নিযুক্ত থাকেন চন্তায়। রাজন্য আমল থেকে এই কের পূজা অনুষ্ঠিত হয়ে আসছে বলে জানালেন চন্তায়।
Ker puja khaio bisi brum brum no ker puja obo hamnani chanani bagwi kaham kwrwng khe tongnani bagwi bisi brum brum no o rajbari o puja khaio ker puja. Pun pharo toktwi joto nango. Wathop wathop rwmani wathop bo tongo. Thumnai rok boni rok paisugwi rio. Siri sitini ri phaimani obo agi purbi siri raja ni amolni simi no.
Sal bwswk romwi palai?
Sabtwi abo je agi raja rwmani obo sabtwi sabtwi bisi brum brum no kharchi puja paron khaino ker puja khlaio. Aswk kok tai tamo tong kaham tongnai kaham chana bagwi.
কার্যত রাজন্য আমলে হিন্দু জনজাতিদের ধর্মীয় আচার অনুষ্ঠানের মাধ্যমে যে ধারায় কের পূজা অনুষ্ঠিত হতো, এদিনও ঠিক সেই একই নিয়মে উজ্জয়ন্ত প্রাসাদ চত্বরে কের পূজা অনুষ্ঠিত হয়। রাজ্যবাসীর মঙ্গল কামনায় তন্ত্রমতে কের পূজা অনুষ্ঠিত হয় বলে জানালেন দুর্গাবাড়ির পুরোহিত জয়ন্ত ভট্টাচার্য।
পূজা হইল, কের পূজা সম্পন্ন হয়েছে। বিকেলবেলা নাগরি পূজা হবে, রাত্রিবেলা মার শ্যামা পূজা, নিশি পূজা হবে। আজকে অমাবস্যা পড়েছে, কালকে ভোর 5টায় কের ছেড়ে দেবে।
মানে পূজার মধ্যে কি কি হয়?
পূজার মধ্যে বলি হয়, তারপরে বিকেলে নাগরি পূজা হবে, ওখানে হাঁস বলি হবে। নিয়ম কানুন আছে এখানে, সব তার তন্ত্র মতো পুজো হয় এখানে।
কয়দিন ধরে হয় এখানে?
এই তো কালকে রাত্রে 10টায় লেগেছে, আজকে কালকে ভোর 5টায় ছাড়বে।
কার্যত ধর্মীয় যথেষ্ট কঠোর নিয়মকানুন সম্পূর্ণ এই কের পূজা। একটা সময় এই কের পূজা কেবলমাত্র জনজাতিদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও বর্তমানে তা সর্বসাধারণের উৎসবে পরিণত। Bureau report, news Vanguard.